বাবা মানা, রিয়া প্রেগনেন্ট, রিয়ার পেটে সন্তান চলে এসেছে, এবার কি হবে?
মা, তুমি আমার সঙ্গে আর কি করছো? পেট কাটা মেয়ের পেটে আবার সন্তান কিভাবে আসবে?
এ তুমি আমাকে কি শোনাচ্ছ?
হ্যাঁ, আমি ঠিকই বলছি।
ডাকো রোহানকে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা বাবা, মা এটা কি বলছে?
বাবা, আমি এটা কি শুনছি?
হ্যাঁ বাবা, তোমরা যেটা শুনেছ ঠিকই শুনেছ, আমি বিয়ে করতে চাই।
কি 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 বললি? আর একবার বল।
বাবা, আমি বিয়ে করব।
তুই বিয়ে করবি মানে? বিয়ে করা তো আমাদের বিধানে লেখা নেই রে, সেটা তো তুই জানিস।
তুই তো জানিস বাবা, আমাদের এই বাড়িতে আর কোনো বংশ বিস্তার করবে না, আর তাছাড়া আমার এই সম্পত্তির ভাগ কোনো বিলি বন্টন হবে না।
রোহান, তুই এ কি পাগলের মতো বকছিস? তুই দাঁড়া, একটু দাঁড়া। এই নে রোহান, তুই শান্তিপুর, সোনাগাছি, মুম্বাই, তোর যেখানে আছে সেখানে যা ভাই। তোর কি আরও টাকা লাগবে? তুই আমাকে বল, আমি তোকে দিচ্ছি।
না দাদা, আমার টাকা পয়সা কিছুই লাগবে না, আমাকে বিয়ে করতেই হবে।
চুপ, একদম চুপ।
ওগো, শান্ত মেজাজে কথা বলো। ছেলেকে কথা বলতে হলে সুস্থ শান্ত মেজাজে কথা বলতে হয়, তুমি কি সেটা জানো না? রোহান বেটা, তুমি কিন্তু আমাদের বিধান খেলাপ করছো।
না মা, আমি কোনো খিলাপ করছি না।
রোহান, তুই এত বড় ভুল করতে যাচ্ছিস আর তুই বলছিস বিধান খিলাপ করছি না। তুই এটা কি করতে যাচ্ছিস আমি তো কিছুই বুঝতে পারছি না।
দাদা, আমি বলতে চাইছি যে আমি যাকে বিয়ে করব তার কোনো বংশবিস্তার হবে না, আর তাছাড়া আমি তো বিধান মেনেই কাজ করছি দাদা।
বংশবিস্তার হবে না তা কি প্রমাণ আছে তোর কাছে?
শুনবে দাদা? তাহলে শোনো।
দাদা, আপনি আমাকে বাঁচান, ওরা আমাকে মেরে ফেলবে।
এই, তুই এখান থেকে সরে যা, না হলে আমাদের অনেক বড় বিপদ হয়ে যাবে।
তোদের বিপদের এখনো কিছু হয়নি রে, এইবার হবে। তোরা এখান থেকে চলে যা,
চলে যাব, সরে যা এখান থেকে।
নিয়ে যা ওকে, নিয়ে যা, নিয়ে যা।
এই জাহিদ, যা গিয়ে নিয়ে আয়।
হেই মেয়ে, তোমার কিচ্ছু হবে না, আমি তোমার কিচ্ছু হতে দিব না। আমি তোমাকে এক্ষুনি হসপিটালে নিয়ে যাব। উফ, ডক্টর বাবু, পেশেন্ট কেমন আছে?
এখন ভালো আছে, কিন্তু পেশেন্টকে অনেক নির্যাতন করার পরে ওর পেটে ছুরি মেরেছে, খুব ক্রিটিক্যাল ছিল। কিন্তু সেই পরিস্থিতির কারণে পেশেন্টের বাচ্চা হওয়া থলিটা দুর্ভাগ্যবশত কেটে বাদ দেওয়া হয়েছে।
হে, আপনি কি বলছেন? আমি কি পেশেন্টের সঙ্গে দেখা করতে পারি?
হ্যাঁ, আপনি দেখা করুন।
আহ, আমি এখানে কেন? আমাকে এখানে কে নিয়ে এসেছে? আমি এখানে কেন? আমাকে এখানে কে নিয়ে এসেছে?
আমি তোমাকে নিয়ে এসেছি।
আমাকে আপনি এখানে নিয়ে এসেছেন কেন? আমি আর বাঁচতে চাই না, আমি আমার এই জীবন আর রাখতে চাই না, আমি মরে যেতে চাই।
তুমি কেন মরতে চাও? আর কিসের জন্যই বা মরবে?
আমার এই জীবন রাখার চেয়ে মরে যাওয়া অনেক ভালো।
কিন্তু পেশেন্টকে অনেক নির্যাতন করার পরে ওর পেটে ছুরি মেরেছে।
এই মেয়েটা যদি ঠিক হয়ে চলে যায় তাহলে ওকে যারা ধর্ষণ করেছিল ওরা তো ওকে বাঁচতে দিবে না। ডক্টর তো বলল মেয়েটার বাচ্চা হবে না, ওর জন্য তো আমাকে একটা কিছু ভাবতেই হবে। হুম, তোমাকে আর মরতে হবে না, অতি শীঘ্রই আমি তোমার জন্য একটা ব্যবস্থা করছি।
বাহ, খুব সুন্দর প্ল্যান তো তোর। বাবা, তুমি এই বিয়েতে রাজি হয়ে যাও।
বৌমা, তোমার পেটে সন্তান এসেছে নাকি? হায় ভগবান, তুমি একই কাজ করেছো। এটা তো হওয়ার কথা ছিল না। বাবা মানা, রিয়া প্রেগনেন্ট, রিয়ার পেটে সন্তান চলে এসেছে, এবার কি হবে?
মা, তুমি আমার সঙ্গে ইয়ার্কি করছো? পেট কাটা মেয়ের পেটে আবার সন্তান কিভাবে আসবে?
না রে বাবা, আমি সত্যি কথা বলছি, তুই চল গিয়ে দেখ।
রিয়া, তোমার কিচ্ছু হবে না, আমি তোমার কিচ্ছু হতে দিব না। আমি তোমাকে এক্ষুনি হসপিটালে নিয়ে যাব।
Hello doctor.
এ কি করে সম্ভব?
ডক্টর বাবু, ওর কি হয়েছে?
এ মেয়ের পেটে তো বাচ্চা আসার কথা না, কিভাবে সম্ভব? এ মেয়ের পেটে বাচ্চা কিভাবে এলো? কোথা থেকে এলো?
ডক্টর বাবু, আপনি যে বলেছিলেন এর পেটে কোনোদিনও বাচ্চা আসবে না, তাহলে কিভাবে এলো?
জানি না বাবু, ভগবান জানে কিভাবে ওর পেটে সন্তান এলো, আমি তো কিছুই বুঝতে পারছি না।
তাহলে তুই কিছু জানিস না?
না বাবু, আমি কিছু জানি না।
আমাদেরকে ধোকা দেওয়া না?
না বাবু, আমি আপনাদেরকে ধোকা দিইনি।
আহ আহ চল, আমাদেরকে ধোকা দেওয়া না।
দাদা, এসব বিষয়ে আমি কিছুই জানি না, এটা কিভাবে হলো আমি তো কিছুই বুঝতে পারছি না, এটা কিভাবে সম্ভব? দাদা, তুমি আমার এই বাচ্চাটাকে মেনে নাও, আমি তোমার কাছে হাত জোর করে অনুরোধ করছি, তুমি আমার বাচ্চাটাকে মেনে নাও।
আজ একটা কাল দুটো। হ্যাঁ রোহান, আমি মেনে নিতে পারি, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত দাদা? তুমি যা বলবে আমি সব মেনে নেব। বলো না দাদা, প্লিজ, কি শর্ত বলো।
তোর যে ছেলে বা মেয়ে হবে না, এর ভবিষ্যৎ তোকে নিজেই তৈরি করতে হবে। আর তুই এক্ষুনি এই মুহূর্তে এই বাড়ি ছেড়ে বিদেশে চলে যা।
এটা কি করে সম্ভব দাদা?
সব সম্ভব, তুমি কোনো টেনশন করো না, একদিন সব ঠিক হয়ে যাবে রিয়া।
বৌমা, তুমি বেশি কথা বলো না, যেটা করছে তোমার দাদা সেটা করতে দাও, না হলে কিন্তু খারাপ হয়ে যাবে।
হ্যাঁ মা, তুমি কোনো চিন্তা করো না, আমি এক্ষুনি চলে যাচ্ছি, আমি এক্ষুনি চলে যাচ্ছি। রিয়া, তুমি সাবধানে থেকো, নিজের খেয়াল রেখো। দাদা, বাবা, মা, আমি আসি, আসি রিয়া।
রিয়া,
বলুন মা।
রিয়া, তুমি এই ওষুধটা খেয়ে নাও, দিয়ে তোমার পেটের বাচ্চাটা নষ্ট করে ফেলো।
মা, বাবা, আপনারা এসব কি বলছেন?
তুমি তো ভালো করেই জানো মা, এই বাড়িতে বংশ বিস্তার করা নিষেধ। আর তাছাড়া এই বাড়িতে কোনো বংশ বিস্তার সৃষ্টি হবে না, এটা তোমার বড় দাদার আদেশ।
তুমি জানো না মা, এই নিয়ে অনেক অশান্তি হবে। তার থেকে ভালো তুমি এই ওষুধটা খেয়ে বাচ্চাটা নষ্ট করে দাও।
মা, বাবা, তোমরা এসব কি করছো? ওদের ভবিষ্যৎ ওরা দেখে নেবে, তোমাদের বলার কি আছে? চলো এখান থেকে, চলো বলছি। রিয়া, এসব নিয়ে তুমি কোনো টেনশন করো না, তুমি শুয়ে পড়ো। মা, বাবা, তোমরা কি নিয়ে চিন্তা করছো আর কি নিয়েই বা টেনশন করছো? আমি আছি না। এই বাচ্চাটা নষ্ট করতে হবে, আর এমন কৌশলে নষ্ট করতে হবে সাপও মরবে আর লাঠিও ভাঙবে না। আর সেই কৌশলটা আমার কাছে আছে। তাহলে শোনো বলছি, এই কাজটা করতে হবে সকলের মাথা ঠান্ডা রেখে। মা, তোমাকে বলছি, তোমার সব সময় খেয়াল থাকবে বৌমার দিকে, আর সব সময়ের জন্য তোমার হাতে থাকবে একটা তেলের কৌটো। রিয়া যেদিকে যাবে সেই দিকে তেল ছিটিয়ে রাখতে হবে, ওকে একবার হলেও স্লিপ খাইয়ে ফেলে দিতে হবে। কারণ রিয়া আমাদের শত্রু না, শত্রু হচ্ছে ওর পেটের বাচ্চাটা।
Good idea বাবা, তুই যে বুদ্ধিটা বের করেছিস এতে সাপও মরে যাবে আর লাঠিও ভাঙবে না।
ঠিক আছে বাবা, তাহলে আমি আজ থেকেই খেলা শুরু করে দিচ্ছি।
চল এখন ঘরে চল।
হ্যাঁ চলো।
রিয়া, মা রিয়া, একটু বাইরে বেরিয়ে এসো।
আহ, এখানে আবার জল কে দিল? না, জলটা পড়ে গেল।
বৌমার তো কিছুই হলো না।
মা, কিছু বলছেন?
হ্যাঁ, আমি বলছিলাম আমার জন্য এক কাপ চা বানিয়ে নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে মা।
আমার সঙ্গে বারবার এমনটা কেন হচ্ছে? এটা তো দেখে তেল মনে হচ্ছে। এটা তো সত্যিই তেল, এখানে আবার তেলকে ঢেলে রাখলো। মা, মা,
কাজ মনে হয় হয়ে গিয়েছে। বৌমার এবারও কিচ্ছু হলো না। কিছু বলছো বৌমা?
মা, এখানে কেউ তেল ঢেলে দিয়েছে নাকি পড়ে গিয়েছে? আমার সঙ্গে বারবার এমনটা কেন হচ্ছে? আমি তো এক্ষুনি পড়ে যাচ্ছিলাম।
আমি তো কিছু জানি না বৌমা, পরিষ্কার করে দাও, না হলে আবার কেউ পড়ে যাবে।
আমি তো এক্ষুনি পড়ে যাচ্ছিলাম।
পড়লি না কেন? আমি তো তোকে ফেলার জন্যই তেল ফেলেছিলাম। বৌমা সাবধানে কাজ করো, না হলে পড়ে যাবে।
আচ্ছা ঠিক আছে মা, এই নিন মা।
আচ্ছা ঠিক আছে, যাও। কিছুতেই তো কিছু হচ্ছে না, কি করা যায়? কিছু তো একটা করতেই হবে। একটা প্ল্যান এসেছে, দেখি কিছু করা যায় কিনা। বৌমা একটু এসো না, একটু তাড়াতাড়ি এসো। বৌমা আমি এই জিনিসটায় হাত পাচ্ছি না, আমাকে একটু হাঁড়িটা পেড়ে দাও না, আমি হাত পাচ্ছি না। আমি না হাইটে শর্ট হয়ে গেছি। ভগবান কেন যে আমাকে একটু উঁচু করেনি।
এ কি বলছেন মা, ভগবান যেটা দেয় সেটা নিয়ে সন্তুষ্ট থাকতে হয়। দিন, আমি পেরে দিচ্ছি।
নাও বৌমা তুমি ওঠো, আমি নিচেরটা ধরছি। মরবি নি তুই? দেখ এবার তোর কি হচ্ছে।
মা, নিচে বালতিটা দেন, না হলে আমি পড়ে যাব তো। মা, বালতিটা দেন, না হলে আমি পড়ে যাব।